আসসালামু আলাইকুম সবাইকে। সোনালী ব্যাংক গ্রাহকদেরকে বিভিন্ন খাতে বিভিন্ন প্রকল্পে লোনের সুবিধাটি মূলত প্রদান করে থাকে। গ্রাহকরা তার পেশা অনুযায়ী সোনালী ব্যাংক থেকে লোনের সুবিধাটি পেয়ে থাকে। আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে উল্লেখযোগ্য কয়েকটি লোন প্রকল্প বা লোন খাত সম্পর্কে জানতে পারবেন। ভিডিও না টেনে দেখলে এই লোনের বিপরীতে সোনালী ব্যাংকে কত পার্সেন্ট হারে সুদ প্রদান করতে হয় এবং এই লোনগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। Welcome back. সোনালী ব্যাংকের অন্যতম সহজ লোন প্রকল্প বা লোনের খাত হচ্ছে এফডিআর লোন। গ্রাহকরা এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে সোনালী ব্যাংক থেকে লোন নিতে পারেন। এফডিআর অ্যাকাউন্ট সোনালী ব্যাংকে থাকলেও হবে, অথবা আদার্স কোনো ব্যাংকে যদি আপনার এফডিআর অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রেও আপনারা লোন নিতে পারবেন। এটি মূলত একমাত্র সোনালী ব্যাংকে এই সুবিধাগুলো রয়েছে। সোনালী ব্যাংকে বা অন্য ব্যাংকে আপনার এফডিআর কৃত টাকা 90% অর্থাৎ 90% টাকা আপনারা লোন হিসেবে সোনালী ব্যাংক থেকে নিতে পারবেন। অর্থাৎ আপনার এফডিআর অ্যাকাউন্ট যদি সোনালী ব্যাংকে থাকে সেক্ষেত্রে সোনালী ব্যাংকে আপনার যে এফডিআর অ্যাকাউন্টটি রয়েছে ওই অ্যাকাউন্টের 90% অর্থাৎ 90% টাকা মূলত আপনারা লোন হিসেবে সোনালী ব্যাংক থেকে নিতে পারবেন। তাছাড়া অন্য ব্যাংকে যদি আপনার এফডিআর অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে ওই অ্যাকাউন্টের সব ডকুমেন্টস গুলো সোনালী ব্যাংকে জমা দিয়ে আপনারা চাইলে আপনাদের ওই এফডিআর অ্যাকাউন্টের 90% অর্থাৎ 90% টাকা সোনালী ব্যাংক থেকে লোন হিসাবে নিতে পারবেন। যদি আপনারা এই সহজ তার জামানত ছাড়া, মূলত আপনারা এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে লোন নেবেন জামানত ছাড়া, শুধুমাত্র আপনার এফডিআর অ্যাকাউন্টটি সোনালী ব্যাংকের জিম্মায় রেখে আপনারা মূলত এই লোনটি সুবিধা নিতে পারবেন। যদি আপনারা এফডিআর লোন নেন সেক্ষেত্রে আপনাদের সুদের হার মূলত আসবে 13.25% অর্থাৎ 13.25% সুদের হার মূলত আপনারা সোনালী ব্যাংকে দিতে হবে। এটি আপনার সোনালী ব্যাংকে এফডিআর থাকুক বা অন্য ব্যাংকে থাকুক, মূলত সুদের হার মূলত সমান হয়ে থাকে। তাছাড়া সোনালী ব্যাংকের আরেকটি সহজ লোন হচ্ছে ডিপিএস লোন। সোনালী ব্যাংকে যদি আপনার একটি ডিপিএস অ্যাকাউন্ট থাকে অথবা যদি আপনার অন্য ব্যাংকেও ডিপিএস অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনাদের এই ডিপিএস অ্যাকাউন্টের 90% অর্থাৎ 90% টাকা সোনালী ব্যাংক থেকে লোন হিসাবে নিতে পারবেন। আপনার ডিপিএস অ্যাকাউন্ট সোনালী ব্যাংকের জিম্মায় রাখবেন অথবা আদার্স ব্যাংকের যে ডিপিএস অ্যাকাউন্ট রয়েছে ওই ডিপিএস অ্যাকাউন্টগুলোর ডকুমেন্টস গুলো সোনালী ব্যাংকের জিম্মায় রাখবেন, অন্য কোনো জামানত প্রয়োজন হবে না। তাহলে কিন্তু আপনারা সোনালী ব্যাংক থেকে 90% আপনার ডিপিএস অ্যাকাউন্টের 90% টাকা মূলত সোনালী ব্যাংক থেকে ডিপিএস লোন হিসাবে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের সুদের হারটি মূলত সেম আসবে, 13.25% মূলত, অর্থাৎ 13.25% মূলত আপনাদের সুদের হার মূলত সোনালী ব্যাংকে প্রদান করতে হবে। তাছাড়া নারী উদ্যোক্তা ঋণ, এটি সোনালী ব্যাংকের অন্যতম একটি ঋণ প্রকল্প। আপনারা যারা নারী রয়েছেন, উদ্যোক্তা হতে চান, বিভিন্ন ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করতে চান, আপনারা যারা নারী উদ্যোক্তা রয়েছেন তারা মূলত সোনালী ব্যাংক থেকে লোনের সুবিধাটি নিতে পারেন। এই লোনটির বিপরীতে আপনাদেরকে 13.25% সুদ মূলত সোনালী ব্যাংকে পরিশোধ করতে হবে। তাছাড়া গৃহ নির্মাণ অর্থাৎ আপনার বাড়ি নির্মাণের জন্য সোনালী ব্যাংক থেকে লোন নিতে পারবেন। এই বাড়ি নির্মাণের বিপরীতে আপনারা ঠিক সেম 13.25% মূলত আপনাদের মোট টাকার উপর এই সুদ মূলত আপনাদের ব্যাংকে প্রদান করতে হবে। তাছাড়া ক্ষুদ্র ব্যবসার জন্য আপনারা সোনালী ব্যাংক থেকে ঋণ নিতে পারবেন। এই ক্ষুদ্র ব্যবসা ঋণের জন্য এই সুদের হার মূলত ঠিক সেম, অর্থাৎ 13.25% মূলত সোনালী ব্যাংকে আপনারা সুদ প্রদান করতে হবে। তাছাড়া আপনারা শিক্ষা ঋণের জন্য যদি আপনারা শিক্ষা ঋণ নিতে পারেন, আপনাদের শিক্ষার বিভিন্ন উপকরণ ক্রয় করার জন্য, শিক্ষাজনিত উপকরণ ক্রয় করার জন্য আপনারা এই ঋণের সুবিধা নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা ঠিক তেমনি 13.25% হারে আপনাদেরকে সোনালী ব্যাংকে সুদ প্রদান করতে হবে। তাছাড়া কৃষি ঋণ, অর্থাৎ কৃষি ক্ষেত্রে কৃষি রিলেটেড কোনো যন্ত্রপাতি ক্রয় কৃষি খাতে ব্যবহার করার জন্য আপনারা যদি সোনালী ব্যাংক থেকে লোন নেন, সেক্ষেত্রে আপনাদের 12.25% অর্থাৎ 12.25% আপনাদের মোট টাকার উপর সোনালী ব্যাংকে সুদ প্রদান করতে হবে আপনাদের এই লোনের বিপরীতে। সো এই ছিল সোনালী ব্যাংকের গুরুত্বপূর্ণ কয়েকটি লোনের খাত। এই খাতগুলোর মাধ্যমে যদি আপনারা সোনালী ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন, অর্থাৎ ঋণ নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের এই পার্সেন্টেজ হারে অর্থাৎ এই সুদের হার, এই সুদগুলো মূলত সোনালী ব্যাংকে পরিশোধ করতে হবে। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সাথে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।